দিন যায় রাত যায় বয়ে যায় সময়, ম্লান মুখ তার আজও সে, চোখ চায় মন চায় তবু ভাঙা হৃদয়, সবই আছে চাঁদ শুধু নেই। মেঘেরা যদি গিয়েছে দূরে সরে, চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? সে অভিমানী আজও তো বলেনি, অভিমানী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন আসে না আমার ঘরে?